Hey guys, welcome back to my another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ট্রেনে করে চলে যাচ্ছি আজকে বিধাননগর। বিধাননগর থেকে সল্টলেক, সেখানেই আছে সুশ্রুত আই হসপিটাল। তো আজকে আমার ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো আমি আর চোখ দেখাতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার নভেম্বরে আই মানে চোখের নিউরো অপটিক্স হয়েছিল, হ্যাঁ, তো সেইটার জন্য আমাকে চোখ আর নিউরো দুটো ডাক্তারই দেখাতে হয়। তো দুটো ডাক্তারই আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে দু মাস অন্তর অন্তর। তো আজকে আইয়ের ছিল, তো সেখানে চলে গেছিলাম চোখ দেখাতে। দেখতেই পাচ্ছ লাইনে বসে আছি, ডাক দিলে অবশ্যই ঢুকবো। একটু চোখের সমস্যা হচ্ছিলো, দুটো ডাক্তার দেখানো হলো, মানে ওনারাই রেফার করলেন এই ডাক্তারকে। তো দেখিয়ে টেকিয়ে বিকেল হয়ে গেছে, চারটে প্রায় বাজতে চললো। তো আমরা একটু চা বিস্কুট কেক, হ্যাঁ, যা সামনে ছিল দেখতে পেলে দোকান, সেখানে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আবার টোটোয় করে হ্যাঁ স্টেশনে চলে এলাম, স্টেশন থেকে একদম বাড়ি। তো এই নেই আমার জীবন, এখন আপাতত মজাতেই আছি। শরীরে সেরকম কোনো প্রবলেম নেই, কিন্তু এই মাঝে মাঝে ডাক্তার দেখাতে যাই, ব্যাস এটাই খুব মজা লাগে, ভালো লাগে। তো এই আই হসপিটালটা অত্যন্ত ভালো আর সমস্ত রকম চিকিৎসা হয়, সমস্ত রকম পরীক্ষা চোখের সব কিছু হয়ে থাকে। তো যাদের যাদের কোনো রকম সমস্যা থাকে এখানে যেতেই পারো। একটু হয়তো আমাদের গ্রাম্য দিক থেকে যাওয়াটা খুব কষ্ট, কিন্তু অসম্ভব ভালো ট্রিটমেন্ট, অসম্ভব ভালো পরিষেবা। তো আমার এই যে তোমাদের হসপিটালের ছবিটা দেখিয়ে দিলাম, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, সমস্ত রকম সব কিছু হয় তোমাদের আগেই বলে দিয়েছি। তারপর আমাদের বাড়ি আসতে আসতে প্রায় নটা বেজে গেছিলো। তো আজকে এই পর্যন্তই, টাটা।